আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা প্রাচীনতম হাট। মূলত এটা রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার একটা হাট। এই হাটের নাম হচ্ছে নরিয়া হাট। নরিয়া হাট নামে সবাই চিনে। তো রাজবাড়িতে যদিও অনেকগুলা প্রাচীনতম হাট আছে, বড় বড় নাম করা, তার মধ্যে হচ্ছে নরিয়া হাট একটা।
জিলাপি তৈরির প্রসেসিং
তো এখানে আসার পরে জানতে পারলাম এখানে হচ্ছে আপনার স্পেশাল একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে গুড়ের জিলাপি। গুড় বলতে মিঠাই। গুড়ের জিলাপিটা আসলেই খাইতে অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ।
একবারে পদ্ধতিতে জিলাপি তৈরি হচ্ছে।
তো খেয়ে ট্রাই করছি, তারপরে আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি এই প্রাচীন পদ্ধতিতে গুড়ের জিলাপি তৈরির ফুল প্রসেসিংটাই দেখানোর চেষ্টা করছি। তো আশা করি ভালো লাগবে। আর জিলাপিটা খাইতে আসলেই অনেক সুন্দর ছিল। তো যদি কখনো রাজবাড়িতে আসেন, এই নড়িয়াহাটের গুড়ের জিলাপিটা ট্রাই করবেন। আর একটা জিনিস ছিল হচ্ছে আপনার ছানার রসগোল্লা, তো এটাও অনেক সুন্দর ছিল। তার মধ্যে স্পেশালি হচ্ছে গুড়ের জিলাপিটা আসলেই অনেক সুন্দর ছিল। এটা অ্যাভেলেবেল আমাদের এদিকে পাওয়া যায় না। আমার বাসা হচ্ছে ফরিদপুরে, তো ফরিদপুরে চিনি জিলাপিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, গুড়ের জিলাপিটা এভাবে পাওয়া যায় না। তো নতুন হিসাবে অনেক ভালো লাগলো খাইতে, গরম গরম গুড়ের জিলাপি খাইতে আসলেই অনেক সুন্দর ছিল। তো চেষ্টা করছি পুরোপুরি প্রসেসিংটা দেখানোর, আশা করি ভালো লাগবে। আর ভিডিও কেমন হইলো কমেন্টে সবাই ইনশাল্লাহ জানাবেন, আশা করি ভালো লাগবে। আমি যদিও প্রফেশনাল ব্লগার না, তারপরেও চেষ্টা করছি আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরার। কেমন হলো জানাবেন,
নানা কেটে করে নানা যে গেল, এ নানা কে আবার নানি জানবার গেছে নাকি?
ইনশাল্লাহ পাশে থাকবেন।
আমি কিন্তু নেই খারাইলাম। এটা হচ্ছে গুড়ের তৈরি জিলাপি, এটা হচ্ছে গুড়ের মন্ড। হ্যাঁ, জিলাপি খাবে, আমি খাবো না। আর ওটা হচ্ছে চিনির তৈরি জিলাপি। ভাই এটা গুড়ের, ওইটা চিনির, তাই? ও আচ্ছা আচ্ছা, দুইটার দুই রকম স্বাদ, তাই? বলতে পারলাম না, আলামিন ভাই কিছু বলে গেছে। 1 কেজি মনে হয় না লাগবে, তখন এই অ্যাভেলেবেল খাওয়া যাবে না।
আপনার মতো আরেক ব্লগার ওই সামনে, লেডি ব্লগার।
ও ওই আন্টি,
না, ওই পিছেরটা। চলেন দেখা করেন।
আধার কার্ড এটা এটা রেখে আসেন, এটা রেখে আসেন।
এটা হচ্ছে ছানার রসগোল্লা। এই যে আমাদের জিলাপি চলে আসছে।
এখান থেকে ওখানে রাখেন, তাহলে এখান থেকে একটা দেন, অত দিয়েন না, আর দিয়েন না, আর দিয়েন না।
আর এই যে হচ্ছে আমাদের নানা, সে খুব সুন্দর মিষ্টি খাচ্ছে। আর এই যে হচ্ছে বড় ভাই, বুঝলাম না ভাই, গরম গরম গুড়ের জিলাপি। এই যে এটা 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 না না, গরম গরম গুড়ের জিলাপি,
আর না, আর না,
আর নানা পারবে না,
হ্যাঁ, এমনি ডায়াবেটিস
ডায়াবেটিস
মাশাআল্লাহ। না না, এটা অনেক সুন্দর গুড়েরটা না। এটা হচ্ছে রাজবাড়ির নারুয়া বাজার।
বাগে পায় না। আস্তে আস্তে আস্তে,
এইটুকুই ঠিক আছে।
এটা অনেক সুন্দর ছিল।
আরে ভাই পারবে না।
এটা হচ্ছে গুড়ের জিলাপি।